ঘোজাডাঙ্গা সীমান্ত আধুনিকীকরণ করার চেষ্টা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের বসিরহাট থানার ভারত বাংলাদেশ ঘোজাডাঙ্গা সীমান্ত এশিয়ার দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর, যেখান থেকে প্রতিদিন পাঁচশো থেকে ছশো পণ্যবাহী ট্রাক বাংলাদেশ বিভিন্ন সামগ্রী নিয়ে রপ্তানি করে। উনিশশো চুরানব্বই সালে ঘোজাডাঙ্গা সীমান্ত আন্তর্জাতিক বন্দর হিসেবে স্বীকৃতি পায়। সেখান থেকেই আমদানি রপ্তানি সবই হয়। পাশাপাশি বাংলাদেশ ভোমরা বর্ডার থেকে বহু ট্রাক ভারতে ঢোকে, সেখানে কয়েক হাজার কোটি টাকার ব্যবসা হয়। তার রেভিনিউ কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকার পায়। তিরিশ বছর ধরে এই আন্তর্জাতিক বন্দরে ব্যবসায়ীরা প্রত্যক্ষভাবে আমদানি রপ্তানির সঙ্গে যুক্ত। তার রেভিনিউ কেন্দ্র ও রাজ্যের আর্থিক খাতে জমা পড়ে। কিন্তু এখান থেকে দীর্ঘদিন ধরে ব্যবসায়ীদের অভিযোগ ছিল সীমান্তে সরকারি কোনো গোডাউন নেই, নেই পার্ক, এমনকি ভিন রাজ্য থেকে আসা ট্রাক চালকদের থাকার জন্য কোনো সরকারি অতিথিশালাও নেই, পাশাপাশি কোনো হোটেল নেই, যার কারণে সমস্যায় পড়তে হয় রাজ্য ছেড়ে ভিন রাজ্য থেকে কয়েক হাজার শ্রমিক থেকে ব্যবসায়ীদের। তার কারণে ঘোজাডাঙ্গা সীমান্ত থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন বহু ব্যবসায়ী। তারা বনগাঁর পেট্রাপোলের দিকে যাচ্ছে।
ওনারা এসছিলেন, আমরা আমাদের প্রপোজালটা রেখেছি ওনার সামনে। হ্যাঁ, আমাদের সেন্ট্রাল পার্কিং নেই, ওয়ার হাউস নেই, এগুলো ওনার সামনে রেখেছি। উনি চেষ্টা করছে যাতে তাড়াতাড়ি হয়। এরকম কিছু হয় না যে কাঁচামাল এসে ক্ষতি টতি এরকম কিছু হয় না, কাঁচামাল আসলেই চলে যায়।
আজ কেন্দ্রীয় ল্যান্ডপোর্ট ডিপার্টমেন্টের চেয়ারম্যান আদিত্য মিশ্রর নেতৃত্বে সাত জনের একটি প্রতিনিধি দল ও বাংলাদেশের ল্যান্ডপোর্ট ডিপার্টমেন্টের চেয়ারম্যান রুহুল আমিনের নেতৃত্বে তিনজন মিলিয়ে মোট ভারত ও বাংলাদেশের সরকারিভাবে দশ জন প্রতিনিধি দল, পাশাপাশি বসিরহাট ঘোজাডাঙ্গা আমদানি রপ্তানি সংস্থার সম্পাদক সঞ্জীব মণ্ডল সহ বহু ব্যবসায়ী সরকারি প্রতিনিধিদের সঙ্গে ছিলেন। আজকে তারা ঘোজাডাঙ্গা সীমান্তে সরেজমিনে খতিয়ে দেখেন একাধিক সাইট।
तो अभी जो आपकी वेस्ट बंगाल गवर्नमेंट है, उन्होंने उसको कैबिनेट ने अप्रूवल दे दिया है। तो जैसे ही हमें यहाँ ज़मीन उपलब्ध हो जाएगा, हम यहाँ पे मॉडर्न एक लैंड पोर्ट बनाएंगे, जिससे कि सारी सुविधाएं आपको उसमें मिल जाएंगी। अब अभी जो है वो काफ़ी आप देख ही रहे हैं, काफ़ी यहाँ पे कंफ्यूजन है, गाड़ियाँ कहीं और पार्क हो रही हैं, स्टाफ बैठने की ठीक से जगह नहीं है और इमिग्रेशन की फैसिलिटीज़ ठीक से नहीं है। तो उन सबको थोड़ा एक जगह पे लाके और उनको उनके लिए मॉडर्न फैसिलिटी क्रिएट करेंगे।
এই সমস্যা মিটে গেলে একদিকে ব্যবসায়ীরা উপকৃত হবেন, অন্যদিকে এর সঙ্গে যুক্ত ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ী থেকে বহু মানুষ উপকৃত হবেন, পাশাপাশি আন্তর্জাতিক শিল্পের প্রসার ঘটবে বলে মনে করা হচ্ছে।
আহ, আমি গতকালকে জানতে পারছিলাম যে ইন্ডিয়ান ল্যান্ডপোর্ট অথরিটির চেয়ারম্যান মহোদয় ঘোজাডাঙ্গা আইসিপি ভিজিট করবেন এবং আমাকে আমাদের প্রধান দপ্তরের পক্ষ থেকে বলা হয় যে এখানে উনি আমাদের সাথে মত বিনিময় করবেন। তো সে প্রেক্ষিতে আজকে উনি যখন আসছেন, তারপর এখান থেকে আমাদেরকে ইনভাইট করা হয়েছে এবং আমরা সেখানে উপস্থিত ছিলাম এবং এখানে উভয় পাশের স্থলবন্দরের উন্নয়নের যে ভবিষ্যৎ পরিকল্পনা আছে তা নিয়ে আলোচনা হয়েছে।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।